নমস্কার, আমি শম্পা, আর Shampar Sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদেরকে চাল কুমড়ো দিয়ে কলাইয়ের ডালের বড়ি কিভাবে বানাবে সেটাই দেখাবো। এই বড়িটা কিন্তু শীতকালীন সমস্ত সবজির ভেতরে দিয়ে এবং মাছ দিয়েও রান্না করতে পারো। বড়িটা যদি সবজি ও মাছ দিয়ে রান্না করো তাহলে মাছ বা সবজি সব কিছুর স্বাদই কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তাহলে চলো দেখে নিই আমি চাল কুমড়ো দিয়ে কলাইয়ের ডালের বড়ি কিভাবে বানাচ্ছি। এখানে দেখো কলাইয়ের ডালটাকে আমি ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে আমি সারা রাত্রি ভিজিয়ে রাখবো। তারপরে দেখো সকালবেলায় উঠে একটা স্ট্রেনারের ভেতরে ডালগুলোকে ঢেলে দিয়েছি জল ঝরানোর জন্য। যখন তুমি এই ডালটা বাটবে তার আধা ঘন্টা আগে জলটা ঝরাতে দিতে হবে। জল ঝরিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি মিডিয়াম সাইজের মিক্সিং জারটা নিয়েছি। এবারে তার 3 ভাগের 1 ভাগ ডাল দিয়েছি। এবারে ডালটা দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা তুলে দেখো ওপরের দিকে ডালটা কিন্তু দানা দানা আছে, নিচ থেকে ডালটা পেস্ট হয়ে গেছে, উল্টে দিলাম আমি। তারপরে দেখো এই রকম ডালের একটা পেস্ট হলো, একদম মিহি পেস্ট কিন্তু আমি বানাইনি, একটু দানা দানা রেখেছি। আর কোনো কোনো ডাল তো আবার গোটাও আছে। এই রকমভাবে ডালটাকে বেটে নিয়েছি। এই একই রকমভাবে সমস্ত ডালগুলো আমি এখানে বেটে নিয়েছি। আমি 2 কিলো ডাল ভিজিয়েছিলাম, 2 কিলো ডাল আমি এখানে মিক্সিতে বেটে নিলাম। দেখো আমি যে বড় গামলাটায় রেখেছিলাম সেখান থেকে একটা ছোট গামলার মধ্যে নিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম চাল কুমড়োর যে ঝুড়িটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই ঝুড়িটা। ডাল আর ঝুড়ির পরিমাণটা কিন্তু বুঝে নিতে হবে। দেখো যে ডালটা কিন্তু অনেকটাই বেশি, ঝুড়িটা কিন্তু অনেকটাই কম নিয়েছি। আর এর ভেতরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল। এবারে খুব ভালোভাবে ডালটা ফেটিয়ে নিতে হবে। বড়ি বানানোর জন্য এই ডাল ফেটিয়ে নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। তুমি ডালটাকে যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবে বড়িটা কিন্তু ততটা ভালো কালারও আসবে, খেতে স্বাদ হবে আর খুবই ভালো হবে। সেদ্ধটা কিন্তু এই ফেটানোর উপরেই নির্ভর করে। তুমি যদি ভালোভাবে ডালটা না ফেটাও বড়িগুলো কিন্তু একদমই সেদ্ধ হবে না। দেখো 4-5 মিনিট ধরে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। খুবই ভালোভাবে ডাল ফেটাতে হয়, তাই দেখো এই রকমভাবে ডালটাকে 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নিতে হবে। এবারে একটা পাত্রে জল নিয়েছি, জলের ভেতরে ডালটা দিয়ে দেখিয়ে নিলাম ডালটা ফেটানো হয়েছে কিনা। দেখো ওপর থেকে ডালটা ভেসে উঠলো, এবারে বুঝতে হবে ডালটাকে ফেটানো হয়ে গেছে। তারপরে ওই ফেটানো ডালটা একটা থালার ভেতরে নিয়ে একে একে বড়িগুলো কিন্তু বানাতে বসিয়ে দিতে হবে। তোমরা চাইলে স্টিলের থালার উপরে তেল মাখিয়ে দিতে পারো, কিন্তু আমাদের এখানে গ্রাম্য পদ্ধতিতে এই বানার উপরেই সবাই বড়ি দেয়, তাই আমরাও কিন্তু এই বানাতেই বড়িটা দিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে